সময় কত দ্রুত চলে যায়, তাই না? আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যাচ্ছি আমরা আমার ছেলের স্কুলে। আব্বু বিদেশ থেকে আসার পর আমার ছেলের স্কুলে একবারও যায়নি, আর আমার ছেলে স্কুলে ভর্তি হওয়ার পর ওর স্কুলে আব্বু যায়নি কখনো। আমার ছেলে বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা পড়াশুনো করে, কলেজ অ্যান্ড স্কুল দুইটাই ওটা। তো যাই হোক, স্কুলে চলে আসলাম এখানে। আর ছোটোবেলার কথা অনেক মিস করতেছিলাম। আমার স্কুলে এভাবে করে আব্বু আমাকে নিয়ে যেত ছোটোবেলায়, আর আজকে আমার ছেলের স্কুলে আসছে। সময় কত দ্রুতই না পাল্টে যায়, তাই না? এই তো দেখতে পাচ্ছেন, স্কুলে আসার পরে ছোটো বাবু শুধু বায়না করতেছিল, এটা খাবে সেটা খাবে। ছোটো বাচ্চাদের কোথায় নিয়ে গেলে এরকমই বায়না। তো এখানে বসেছিল, এখানে অনেকক্ষণ বসেছিলাম আমরা, তারপরে মানে গল্প করতেছিলাম। আর স্কুলে ছেলের আজকে বেতন দিয়েছিলাম, ওর এ মাসে বেতনটা দিয়েছিলাম না, তাই এখন দিয়ে দিলাম। সেজন্য আব্বু আম্মুকে এখানে বসিয়ে রাখে আমরা একটু বেতন দিতে গেছিলাম। আর স্কুলের ভিতরে ক্লাস চলতেছিল, তাই ভিতরে যাইনি, আর ওইভাবে করে ভিডিও নেওয়া হয়নি। তো এখান থেকে আমরা অনেক কিছু কিনে খেয়েছিলাম, সেগুলো ওইভাবে করে ভিডিও করা হয়নি। আর এখন আমরা বাসায় চলে যাব, যাওয়ার আগে ক্যান্টিন থেকে একটু সিঙ্গারা সমোসা খেয়ে যাব। আর ওখান থেকে ফিল্টার দিয়ে তো পানি নিলাম, দেখলেনি। আর এখানে সিঙ্গারা সমোসাটা বেশ ভালোই লাগে এখানে স্কুল ক্যান্টিনেটাও। আর ওই পাশের স্কুল ক্যান্টিনেও আমরা খেয়েছিলাম, সে তখনকার আসলে ভিডিও নেওয়া হয়নি। আর ওখানে আসলে বসার জায়গা ছিল না, হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়েছিল, তাই আসলে ওইভাবে করে ভিডিও করা হয়নি। আর এই ক্যান্টিনে বসে নিরিবিলি শান্তি মতন খাওয়া যায়। এখানে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বসে থাকতে পারবেন, এখানে তেমন একটা ভিড়ও নেই। আর ভালোই লাগে ওর স্কুলটা, আব্বুর নাকি খুব পছন্দ হয়েছে। আব্বু ওর স্কুলে কখনো যায়নি। আমার স্কুলে ছোটোবেলায় আমি যখন ছোটো ছিলাম, আব্বু আমাকে আনতে যেত, হাত ধরে নিয়ে আসতো, আবার দিয়ে আসতো, আবার নিয়ে আসতো। লামিয়ার ছোটোবেলাটা এরকম কাটেনি, আব্বু তো বাইরের দেশে ছিল, লামিয়াকে ওভাবে করে স্কুলে নিয়ে যেতে পারেনি আর দিয়েও আসতে পারেনি। আমি ছোটোবেলাকে এখন অনেক মিস করি যে আব্বুর হাত ধরে স্কুলে যেতাম, আব্বু আমাকে নিয়ে আসতো, আবার দিয়ে আসতো স্কুলে। আর এই বাবুসোনাকেও জানুয়ারি মাসে ভর্তি করে দেবো ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তবে ওকে মাদ্রাসায় ভর্তি করবো, স্কুলে না। আর সে তো ভিতরে আসলে মাঠে বিমান চালাবে, বাইরে তো আসলে ওইভাবে করে স্পেস নাই। ক্যান্টনমেন্টের ভিতরে আসলে অনেক বড় মাঠ, এখানে আসলে বিমান চালাতে পারে সে, তাই এখানে নিয়ে আসে। যখনই আসি স্কুলে ছেলের বা কোনো কাজে বিকালবেলা যখন আসি তখন আমরা তো যে কোনো সময় আসতে পারি, যেহেতু আমাদের কার্ড আছে। আর আমার হাজব্যান্ড হলো এয়ারফোর্সে চাকরি করে বিমান বাহিনীতে, তো সেক্ষেত্রে আমরা তো ভিতরে আসতেই পারি। তো আসলে এখানে এসেও বিমানটা উড়ে যায়। আজকে বিমানের চার্জ নাই, খুব একটা ভালো উড়ে নাই, এই জন্য আসলে দেখাতেও পারিনি ওভাবে করে। তবে বিমানটা অনেক ভালো পড়ছে। আর এই বিমানটা ওর জন্য আব্বু কিনে নিয়ে আসছে। আসলে যে আবদারগুলো আমরা আব্বুর কাছে করতাম সেটা আমাদের সন্তানরা এখন করে, ওদের আবদারগুলো আব্বু পূর্ণ করে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।